আমাদের সবাই অনেক মানুষ কষ্ট ভোগ করে, রাস্তা দেওয়া যাইতে পারে না, পানি কাদা বাইজা থাকে।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় নাগরপুর সরকারি কলেজ সংলগ্ন সদর ইউনিয়ন ও গয়হাটা ইউনিয়নের মাঝামাঝি এলাকায় 2 কিলোমিটার নতুন পাকা রাস্তা নির্মাণ কাজ প্রক্রিয়া চলমান হওয়ায় যেন প্রাণ ফিরে পেয়েছে স্থানীয়রা। আর এতে খুশিও বটে এলাকাবাসী। কাঁচা রাস্তাটি ভাঙা কাদা পানিতে ভরপুর থাকায় এখানকার যোগাযোগ ব্যবস্থা নাজুক থাকায় যুগ যুগ ধরে এলাকাবাসী ভোগান্তি শিকার। ইতিমধ্যে সরকার এলাকাবাসীর কষ্ট লাঘব করতে রাস্তার সংস্করণ পরিকল্পনা হাতে নিয়েছে। স্থানীয়রা জানান, নাগরপুরের একমাত্র যোগাযোগ ব্যবস্থা নতুন রাস্তাটি তাদের স্বস্তি এনে দিয়েছে।
রাস্তা হইতাছে, ভালো হইতাছে। আমাদের সবাই অনেক মানুষ কষ্ট ভোগ করে, রাস্তা দেওয়া যাইতে পারে না, পানি কাদা বাইজা থাকে, অনেক সমস্যা। এখনও রাস্তা হইতাছে, খুব ভালো হইতাছে।
যোগাযোগ ব্যবস্থা খারাপ থাকায় এখানকার লোকজন ভোগান্তিতে ছিলেন। রাস্তা নির্মাণের ফলে দোয়াজানী, ঘিওরকোল সহ আশপাশ এলাকাবাসীর যোগাযোগ ব্যবস্থায় ভোগান্তির অবসান ঘটবে। নাগরপুর উপজেলা এলজিইডি বিভাগ সূত্রে জানা যায়, নাগরপুর টাঙ্গাইল আরিচা মহাসড়ক হতে কলিয়া কমিউনিটি ক্লিনিক পর্যন্ত প্রায় 1 কোটি 82 লাখ টাকা ব্যয়ে পাকা রাস্তাটি নির্মাণ করা হবে।